এই আরাফাত তুই কই রে? একটু পরে বারোটা বাজে যাবো গা, এখন হইতে আয়স্তা।
কাকা, এবার কি বোতল আনতেন না?
আরে বেটা হ, আজকে তিন বোতল মাল আনতাছি, সমস্যা নাই, খামো পিকনিক করবো আজকে। হ্যাঁ এ সাইফুল, তুই নিয়ে সাইডে দে, যা সাইডে দে, সাইডে সাইডে দে। শোন, এখন আমরা এগুলো কইরা মাল পানি গুলো খাইয়া রাত্রের মনে কর ড্যান্স করবো, স্পিকার দিয়া স্পিকার ড্যান্স করে। এই বেটা, এই তুই এতক্ষণে কইতে আইছস? আমরা সব উদযাপন করে এলাইছি, এখন শুধু বোতল আসে বয়ে এলাইছি, বোতল আন সত্যি?
এই যে দেখ, তিন তিনটি বোতল, এরপরে শুকনা, এই জন্যই তো দেরি হয়েছে। তারপর রাতে আবার ড্যান্স হবে।
আরে তুই তো সত্যি বোতল লই আইছস, বোতল খাই একটু পরে ড্যান্স করবো।
আরে
চল চল চল। আরে বোতল গুলো এখনই খেয়ে নিবো আর পার্টি করবো আমরা।
এই তোমরা এগুলো কি করতেছ?
আরে ভাই আপনি জানেন না আজকে তো থার্টি ফার্স্ট নাইট, এর জন্য আমরা উদযাপন করতেছি।
আস্তাগফিরুল্লাহ, তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছ, এই সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে?
ভাই বুঝেন না, এখন তো আধুনিক যুগ, এগুলো করতে হয়। তাছাড়া আগামীকাল বছরের প্রথম দিন, এই জন্য একটু আনন্দ ফুর্তি করতেছি।
আধুনিক যুগ হইলেই কি একজন মুসলমান হিসাবে এই গুনার কাজ করতে হবে? আর এভাবে সবাই একত্রিত হইয়া এই শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হইবা?
শিরকি কর্মকাণ্ড মানে বুঝলাম না ভাই।
শোনো, থার্টি ফার্স্ট নাইট এটা শুধু নামটাই পরিবর্তন করা হয়েছে, প্রকৃতপক্ষে এটা একটা শিরকি কর্মকাণ্ড। শোনো, তোমরা যদি গুগলে গিয়ে জানুস লিখে সার্চ দাও তাহলে দেখতে পাইবা দুই মুখলা একটা দেবতা আসবে। আসলে ঘটনা হচ্ছে রোমের যে মুশরিক মানুষরা ছিল তারা এই দেবতার পূজা করত। তারা কেন এই দেবতার পূজা করতো জানো? তারা মনে করত তাদের এই দেবতা তাদের জন্য কল্যাণ নিয়ে আসবে। দেখা যাইতো এই দিনে আইসা রাত বারোটার ঠিক আগে তারা দেবতার পিছনে দাঁড়াইতো, সেখানে দাঁড়াইয়া তারা কৃতজ্ঞতা প্রকাশ করত। যখন বারোটা বেজে যাইতো তারা তখন গিয়া মূর্তির সামনে আসতো, আইসা সামনে যে বছরটা আসতেছে সেটার জন্য দোয়া করত। একটা জিনিস খেয়াল করছো কিভাবে তারা শিরকি কর্মকাণ্ড করত? সেই জিনিসটা এখন আইসা নাম দিছে হ্যাপি নিউ ইয়ার, আর সেই কাজটা তোমরা করতেছো।